সন্ধ্যাবেলা মা ছেলে আসতেছিলাম, ঝালমুড়িওয়ালা ভেলপুরিওয়ালা দেখে ছেলে বললো ঝালমুড়ি খাবে, তাই ঝালমুড়ি নিতে গেলাম। ঝালমুড়িটা বেশ মোটামুটি ভালোই ছিল। ঝালমুড়িওয়ালা মামা হচ্ছে আমার ছেলের সাথে গল্প করে করে ঝালমুড়ি বানাচ্ছিল। আমার ছেলেও বেশ আনন্দে ওনার সাথে গল্প করতেছে, কোন ক্লাসে পড়ে কোন স্কুলে পড়ে এগুলো বলতেছিল। সন্ধ্যাবেলা এমনিতেও একটু ঝালমুড়ি টুড়ি খেতে ভালোই লাগে। আর তাছাড়া হাঁটার রাস্তায় হাঁটতে হাঁটতে একটু ঝালমুড়ি একটু ছোলা ভাজা খেতে মন্দ লাগে না বলেন। তো যাই হোক, ঝালমুড়ি দিয়ে দিছে মামাদের টাকা দিয়ে আমরা মা ছেলে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। তো ভেলপুরির দোকান দেখে ছেলে বললো ভেলপুরিও খাবে। ভাই রে ভাই, কি বাসটা না দিল ভেলপুরির নামে। এক তো হচ্ছে ভেলপুরি অ্যাজ ইউজুয়ালি যেটা হয় 5 টাকা রেটে বিক্রি করে পার পিস। এইখানে হচ্ছে আমি তারা এক প্লেট দিতে বলছিলাম, আমার ভুল হয়ে গেছে, তারা আমি প্লেট কত জিজ্ঞেস করলাম না। এখন বাসায় এসে যখন খুললাম দেখতেছি 6 পিস ভেলপুরি দিচ্ছে, তার দাম নিয়ে নিয়েছে 50 টাকা। এখানে দেখেন আমি রেডি করে টকটা দিচ্ছি। টেস্ট হচ্ছে এভারেজ ছিল, কিন্তু মনটা খুব খারাপ হয়ে গেল। 50 টাকা 6টা ভেলপুরি, এটার দাম অনেক বেশি নিয়ে ফেলছে, তাই না বলেন তো? এভাবে ঠকানো কোনো মানে আছে? মনে এক রাশ দুঃখ নিয়ে গেলাম নাস্তা বানাইতে। এটা আরেক টেনশনের বিষয়, কি বানাবো কি খাবো। যাই হোক, তাও আর টেনশন না করে পরোটা বানিয়ে ফেলতেছি। যেহেতু একটু রান্না করা মাংস আছে, মাংস দিয়ে হচ্ছে পরোটা খাবে। তো এখানে আমি তেল দিয়েই করতেছি, ঘি দিয়েও করে, ঘি মাঝে মাঝে ঘিয়ের কথা মনে ছিল না আসলে, তেল হাতের কাছে ছিল, তেল দিয়ে আমি করে ফেলতেছি। বেশ মোটামুটি ফুলকো ফুলকো হয়েছে। গরম গরম খেতে তো বেশ নরম নরম থাকে, একটু ঠান্ডা হলে একটু শক্ত হয়ে যায়। আপনারা কেউ কিছু টিপস জানলে জানাই যাবেন আমাকেও, কিভাবে পরোটাটা একটু আরও সফট করতে পারি। তো যাই হোক, বলতে বলতে আমি পরোটা ভাজি ফেলতেছি আর মনে মনে ভেলপুরিওয়ালাকে বকা দিচ্ছি, এইভাবে নাটক হইলেও পারতো, সে আমার এই টাকাগুলো কেমনে খাবে, আমাকে 6টা ভেলপুরি ধরাই দিল 50 টাকা দিয়ে। তো এগুলো বলতে বলতে ঘরে প্যান প্যান করতে করতে নাস্তা বানাচ্ছিলাম। আমার হাজব্যান্ড বলতেছে তোমরা খাচ্ছ কেন? তো যাই হোক, দুস্ত আমার ইয়ে হচ্ছে, আমি কেন জিজ্ঞেস করলাম না। যাক, কথা বলতে বলতে পরোটা বানানো শেষ। মাংসটা আমি সার্ভ করে নিচ্ছি। মাংস আর পরোটা খাইনি, মনের দুঃখ একটু হলেও কমাই। আর হচ্ছে বাইরে থেকে কি খাবো বা ইদানিং যেমনি আনহেলদি লাগে তেমনি দাম বাড়ে দিছে। যাক, পরোটা আর মাংস দিয়ে নাস্তা সেরে ছেলেকে পড়তে বসালাম, ওকে কিছুক্ষণ পড়াই, তারপর হচ্ছে আমি যাব রান্নাঘরে। আর তার অবস্থা দেখেন।
পড়তেছো তুমি? কই পড়তেছো?
চলে এলাম রান্নার প্রিপারেশনে। টমেটো কেটে নিয়েছি বেশ অনেকগুলো লাল লাল একদম টমেটো চাটনি করব। আর এখানে ফুলকপি কেটে নিয়েছি একদম বড় বড়, কি বলে থোকা থোকা করে। এটা দিয়ে হচ্ছে পাকোড়া করব। আমি আগে লবণ দিয়ে একটু সেদ্ধ করে নিতে বসেছি, আর এদিকে হচ্ছে ব্যাটারটা রেডি করে নিচ্ছি। নিছি বেসন, একটু জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে অল্প অল্প পানি দিয়ে একটা পাতলা ব্যাটার করে নিব, যেটা অ্যাজ ইউজুয়ালি বেগুনি টেগুনি বা পকোড়ার জন্য করা হয় আর কি, যাতে আমি চুবাই করতে পারি। দেখেন থিকনেসটা এরকমই করছি।
আর এতে স্পেশাল একটা জিনিস মিশাবো, আর টেস্টি লাগবে খেতে। এটা হচ্ছে এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা। এটা দিয়ে পকোড়া করলে কি হয়, পেঁয়াজটা আর কাঁচামরিচটা যখন মুখে পড়ে আলাদা একটু টেস্ট লাগে। তো এগুলো ভালো করে মিশিয়ে নিয়ে আমি হচ্ছে ফুলকপিটা আগেই পানি ঝরাই নিয়েছি, এটা দিয়ে দিব। দিয়ে একটু চামচের সাহায্যে আমি নেড়ে চেড়ে নিব। হাত আর দিচ্ছি না, হাত এরকম পাকোড়া বানানোর সময় হাত দিয়ে করলে বারবার হাত ধুইতে হয়, যেটা একদম ভালো লাগে না। তো চামচের সাহায্যে হালকা হালকা করে আমি ব্যাটারটা পুরোটাই এখানে ফুলকপিতে ভালো করে মাখাই নিব। তারপর হচ্ছে তেল গরম করে চুলাটা আমি হচ্ছে মাঝারি একটু লোতে রাখছি, রেখে তারপর এক একটা করে সবগুলো পকোড়া দিয়ে দিব। এই ফুলকপির পকোড়াটা হচ্ছে ভাত দিয়েও খেতে ভালো লাগে, নর্মালি নাস্তা হিসেবেও ভালো লাগে। আর ভাত দিয়ে যদি খাই আপনার সাথে একটু ডাল থাকলে আরও বেশি ভালো লাগে আর কি। আমার তো বেশ ভালোই লাগে, কিন্তু একটু তেল বেশি হয় দেখে মানে একটু কেমন যেন লাগে। এছাড়া এমনি খাইতে অনেক বেশি ভালো লাগে। তো এরকম উল্টায় পাল্টায় লাল লাল করে ভেজে নিব। ভেজে নিয়ে হচ্ছে আমি গরম গরম দু তিনটে খাই ফেলছি টেস্ট করতে করতে। এই হচ্ছে আমার অবস্থা। পকোড়া ভাজতে বা মাছ ভাজি করলে আমার হচ্ছে এই সমস্যাটা হয়, আমি অর্ধেকটা খেয়ে ফেলি। এই যে দেখেন লুকিংটা। আজ এ পর্যন্ত, কথা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন। টাটা।